দু হাজার পনেরো সালের তামিল ব্লকবাস্টার ফিল্ম থানিওরুভান রিমেক হতে যাচ্ছে কলকাতাতে। আর এই চলচ্চিত্রের স্টার কাস্ট দিয়ে বড় চমকই দিতে যাচ্ছে এর সম্ভাব্য প্রযোজনা সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। সবকিছু ঠিকঠাক থাকলে ছবিটির বাংলা রিমেকে একসাথে দেখা যাবে বাংলা চলচ্চিত্রের সবচাইতে বড় দুই তারকা জিৎ ও প্রসেনজিৎ চ্যাটার্জিকে। ছবিটির নাম যদিও এখনও ঠিক হয়নি, তবে খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে ঘোষণা করা হবে। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যানুসারে এই বছরের শেষের দিকে অথবা আগামী বছরের শুরুর দিকে এই প্রজেক্টের কাজ শুরু হবে। এই রিমেক সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবেন জিৎ এবং প্রসেনজিৎ থাকবেন প্রতিদ্বন্দ্বী রোলে। তবে ছবির পরিচালক কে হবেন তা এখনও ঠিক হয়নি। এই তামিল সিনেমাটির গল্প ইতিমধ্যেই দর্শক এবং সমালোচকদের কাছ থেকে বহুল প্রশংসা কুড়িয়েছে। বাংলাতেও আশা করা যাচ্ছে জিৎ প্রসেনজিতের হাত ধরে আগামী বছর এই সিনেমাটি বক্স অফিসে তোলপাড় করে দেবে। কিছুদিন আগে আমরা আপনাদের জানিয়েছিলাম শাকিব খানের নায়িকা হচ্ছেন ওপারের শুভশ্রী গাঙ্গুলি। নতুন খবর হলো শিগগিরই শাকিব খানের বিপরীতে দেখা যাবে কলকাতার সুপার হিরোইন কোয়েল মল্লিককে। শ্রাবন্তীর সঙ্গে শাকিবের সাফল্যে অনুপ্রাণিত শিকারী ছবির যৌথ প্রযোজনা প্রতিষ্ঠান ঢাকার জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজ এবার দুই বাংলার দর্শকদের নতুন চমক দিতে যাচ্ছেন। ছবিটির নাম এখনও ঠিক হয়নি, চলছে চিত্রনাট্যের কাজ। জানা গেছে কোয়েলকে শাকিবের বিপরীতে কাজ করার প্রস্তাব দেওয়া হয় এবং কোয়েলও রাজি হয়েছেন। তিনি গল্প এবং নিজের চরিত্র কেমন তা বিস্তারিত জানতে চেয়েছেন। জাজ ও এসকে মুভিজ চাইছে সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরুতেই ক্যামেরার সামনে দাঁড়াবেন শাকিব কোয়েল। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন। ঈদ মানে দর্শকদের কাছে বদিউল আলম খোকনের পরিচালনায় শাকিবের ছবি। কিন্তু এই ঈদে শাকিবের তিনটি ছবি মুক্তি পেলেও শাকিব খোকনের জুটির কোনো চলচ্চিত্রে দেখা পাননি দর্শকরা। ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানকে নিয়ে চলচ্চিত্র নির্মাতা বদিউল আলম খোকন বানিয়েছেন একাধিক ছবি, যেগুলোর মধ্যে অধিকাংশ ছবি হিট সুপারহিট ছবির তালিকায় স্থান করে নিয়েছে। গত বছরও কোরবানির ঈদে মুক্তি পেয়েছিল তাদের রাজাবাবু ছবিটি। তাদের ভেতর মনোমালিন্য সৃষ্টি হওয়ার কারণে দুইজনই একসাথে ছবি করা থেকে বিরত ছিলেন। সবকিছুর অবসান ঘটিয়ে খোকন শাকিবকে নিয়ে নতুন একটি ছবি নির্মাণের ঘোষণা দিয়েছেন। এরই মধ্যে শাকিব এতে অভিনয়ের জন্য চূড়ান্ত কথাও দিয়েছেন। আগামী নভেম্বরে আমার প্রতিজ্ঞা নামের এই ছবির শুটিং শুরু হবে। শাকিবের বিপরীতে ছবিটিতে অভিনয় করতে পারেন সদ্য বিবাহিত নায়িকা মাহিয়া মাহি। যদিও এখনও মাহি নিশ্চিত করে কিছু জানাননি। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন। বছরের দুটি ঈদকে ধরা হয় বাংলাদেশের চলচ্চিত্রের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হিসেবে। প্রতি বছরের হিসাবই বলছে ঈদে নিজের চলচ্চিত্র মুক্তি দিতে পারা যে কোনো প্রযোজক, পরিচালক বা অভিনেতার কাছেই অনেক সৌভাগ্যের ব্যাপার।
কিন্তু এবার ঘটল উল্টো ঘটনা। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল আসছে ঈদুল আজহায় মুক্তি পাবে জাজ মাল্টিমিডিয়ার বহুল আলোচিত ছবি রক্ত। কিন্তু এক মাস আগেই গতকাল জাজ জানালো ঈদে মুক্তি পাচ্ছে না পরীমনি অভিনীত ছবিটি। জাজের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে জানানো হয়, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই ঈদে আমরা রক্ত সিনেমাটি মুক্তি দিতে পারছি না, কারণ এখনও অনেক শুটিং বাকি আছে। বিভিন্ন কারণে আমরা অনেকদিন শুটিং করতে পারি নাই। সম্প্রতি সিনেমাটির টিজার ও আইটেম গান প্রকাশ পেয়েছে এবং তা বেশ ভালোই সাড়া ফেলেছে দর্শকদের মাঝে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন। বছরের প্রথম দিকে মুসাফির ছবিটি দিয়ে দর্শক ও সমালোচক দুটো মহলেই ব্যাপক প্রশংসিত হয়েছিলেন আরফিন শুভ। গতকাল মুক্তি পেয়েছে জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে তার নতুন ছবি নিয়তি। নায়িকা জলিকে নিয়ে জাকির হোসেন রাজু পরিচালিত ছবিটি প্রথম দিনেই রেকর্ড ব্রেকিং ব্যবসা করেছে। দেশজুড়ে একশোটি সিনেমা হলে মুক্তি পাওয়া ছবিটি প্রথম দিনে আয় করে নেয় উনষাট লক্ষ টাকা, যা বাংলাদেশের চলচ্চিত্রে প্রথম দিনের আয়ের ক্ষেত্রে সেরা পাঁচের মধ্যে জায়গা করে নিয়েছে। সমালোচকদের কাছেও পাচ্ছে ভালোই রেসপন্স। সবকিছু বিবেচনায় নিলে ধরে নেওয়া যায় আরফিন শুভর এবছরের দ্বিতীয় ছবিটিও ব্যবসায়িক সাফল্যের পথেই হাঁটছে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন। যৌথ প্রযোজনা ছবি শিকারিতে শাকিবের নিউ লুক খুবই প্রশংসা পেয়েছিল। এবার বসগিরি সিনেমায় শাকিবের লুক দেখে অনেকেই ধারণা করছেন এটি শিকারিকেও হার মানাবে। বলিউডের বাজরাঙ্গি ভাইজান, ধুম থ্রি আরও অনেক বড় বড় ছবির নৃত্য পরিচালক আদিল শেখ এবার যুক্ত হয়েছেন বসগিরির সাথে। এ ছবির নৃত্য পরিচালনা করছেন তিনি। বর্তমানে থাইল্যান্ডের ব্যাংকক ও পাতায়া বিচের বিভিন্ন লোকেশনে গানগুলোর শুটিং চলছে। সেখানে আদিল শেখের সঙ্গে তার নিজস্ব একটি টিমও কাজ করছে। আদিল শেখ প্রথম আলোকে বলেন, গানের দৃশ্যে এবার ভিন্ন শাকিবকে দেখবেন বাংলাদেশের দর্শক। তার কথায়, বসগিরি ছবির গানে শাকিব খানকে দেখে বলিউডও অবাক হতে পারে। আদিল শেখের কোরিওগ্রাফিতে খুশি শাকিব খানও। তিনি বলেন, আদিল শেখের সাথে কাজ করে মনে হচ্ছে তিনি বাংলা ছবির গানের দৃশ্যের ধরনই পাল্টে দিচ্ছেন। শুটিংয়ের আগে তার নির্বাচিত লোকেশনও চমৎকার। সব মিলে দুর্দান্ত কাজ হচ্ছে। আসছে কোরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব বুবলির বসগিরি ছবিটি। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন। আসছে কোরবানির ঈদে শাকিবের সাথে টক্কর দিবেন ঢালিউডের আরেক জনপ্রিয় অভিনেতা বাপ্পি চৌধুরী। আসছে ঈদে থাকছে শাকিব খানের বসগিরি। মুক্তি পেতে পারে শুটার ছবিটিও। আর এদিকে বাপ্পি নিয়ে আসবেন দুইটি সিনেমা, একটি শাহ আলম মণ্ডল পরিচালিত আপন মানুষ, অন্যটি হিমেল আশরাফ পরিচালিত সুলতানা বিবিয়ানা। গত ঈদে শাকিবের শিকারী ছবিটি বক্স অফিসে ধামাকা করেছিল। সেই সাথে মুক্তি পাওয়া সম্রাট ও মেন্টালও ভালো ব্যবসা করেছে। অন্যদিকে বাপ্পির এবছর কোনো ছবি মুক্তি পায়নি। শাকিবের বসগিরি ছবিটি ইতিমধ্যে অনেক প্রশংসা কুড়িয়েছে। এখন দেখার বিষয় আসছে কোরবানির ঈদে কে বক্স অফিস বাজিমাত করবে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন। দেশীয় শিল্পীদের ব্যাপক সমালোচনা সত্ত্বেও গত উনত্রিশে জুলাই বাংলাদেশে মুক্তি পেয়েছিল kelor kirti। মুক্তির প্রথম দিনে মোটামুটি ভালো সাড়া ফেললেও পরবর্তীতে আয় ধরে রাখতে পারেনি দেবের ছবিটি। প্রায় পঞ্চাশটি সিনেমা হলে মুক্তি পেয়ে ছবিটি প্রথম দিনে আয় করে নেয় এগারো লাখ টাকা, দ্বিতীয় দিনে সাত লাখ, তৃতীয় দিনে সাড়ে পাঁচ লাখ, চতুর্থ ও পঞ্চম দিনে পাঁচ লাখ, ষষ্ঠ সপ্তম দিনে সাড়ে চার লাখ, অষ্টম দিনে চার লাখ, নবম দিনে সাড়ে তিন লাখ এবং দশম দিনে তিন লাখ টাকা আয় করে নেয় ছবিটি। সব মিলিয়ে প্রথম দশ দিনে ছবিটি তুলে নিয়েছে তিপ্পান্ন লাখ রুপি। তবে গত সপ্তাহে আরফিন শুভর ছবি নিয়তি রিলিজের পর বেশ ঝিমিয়েই পড়েছে কেলোর কীর্তির আয়। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন। গত ঈদুল ফিতরে মুক্তির পর বাংলাদেশে ঝড় তুলেছিল শাকিব খানের শিকারি। এবার ওপার বাংলা জয় করলেন শাকিব। শিকারি দেখতে প্রেক্ষাগৃহগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল। শাকিবের অনবদ্য অভিনয় দেখে মুগ্ধ ওপার বাংলা। এমনকি ওপার বাংলার বড় বড় অভিনয় শিল্পীরাও শাকিবের শিকারির প্রশংসা করছেন টুইটারে, যার ভেতর দেব অন্যতম। এবার জিৎ টুইটারের খুদে বার্তায় পোস্ট করেন, best wishes to Shikari Shakib, welcome to India. অন্যদিকে বাংলাদেশের নায়িকা নুসরাত ফারিয়া টুইট করেন, Shikari rocked Bangladesh, now Kolkata it's your turn, enjoy at your nearest hall, my favourite, আর কোনো কথা বলবো না। বাদশাহ দ্য ডন বাংলাদেশে ভালো করলেও শিকারি থেকে পিছিয়ে ছিল। এবার দেখার বিষয় শিকারি কলকাতায় বাদশাহ দ্য ডনের বক্স অফিস রেকর্ড ভাঙতে পারে কিনা। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন। শাকিব ও বুবলির বসগিরি সিনেমার শুটিং চলছে ব্যাংককে। মূলত বুবলি ও বুবলি আমার সোনা বুবলিরে শিরোনামের একটি গানের শুটিংয়ে ব্যস্ত আছেন তারা। বসগিরি ছবির জন্য এই গানের কথা লিখেছেন কবির বকুল, সুর ও সঙ্গীতায়োজন করেছেন শওকত আলী ইমন, কণ্ঠ দিয়েছেন এস আই টুটুল ও সোহান। এই গানটির নৃত্য পরিচালনা করবেন বলিউডের বিখ্যাত নৃত্য পরিচালক আদিল শেখ। ষোলোই আগস্ট গানের শুটিং শেষে দেশে ফেরার কথা রয়েছে শাকিব ও বুবলির। বুবলি গানটি নিয়ে বলেন, ছবিটিতে এই গানটি ছিল না। শাকিব খান গানটির পরিকল্পনা করে পরিচালককে জানালে পরিচালক গানটি তৈরি করেছেন। বেশ মজার একটি গান হয়েছে, টুটুল ভাই দারুণ গেয়েছেন, আর এর কোরিওগ্রাফিও হয়েছে চমৎকার। দর্শক এখানে সুপারস্টার শাকিব খানকে কয়েকটি নতুন লুকে দেখতে পাবেন। গানের শুটিংয়ের অভিজ্ঞতা নিয়ে বুবলি বলেন, গানটির শুটিং হয়েছে থাইল্যান্ডের সাগর পাড়ে, ভীষণ মজা করে কাজটি করেছি। শুটিং করার সময় আশেপাশে স্থানীয় মানুষজন বুবলি বুবলি বলে চিৎকার করছিলেন। আমার কিছুটা লজ্জা লাগছিল, আবার বেশ মজাও পাচ্ছিলাম। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।